क्या उस गली में कभी तेरा जाना हुआ, जहाँ से ज़माने को गुजरे ज़माना हुआ।
বাংলাদেশি কেউ ইন্ডিয়ান আইডলে পারফর্ম করতে পারে না। আমি খুবই নার্ভাস ছিলাম, কারণ হিন্দি গানের কম্পিটিশন তো। तुम्हारा नाम क्या অন্টু है? मेरा बोला ना, नहीं नहीं অন্তু। চান্সেস है तुम्हारे, तुम बहुत अच्छे गाए हो, हम तुम्हें কল कर लेंगे। আচ্ছা, আমি ব্যাপারটা ক্লিয়ার করি, অনেক জায়গাতে অনেক রকম রুমার্স বা মিস ইনফরমেশন আছে। সো প্রথমে যদি বলি, আমি আমি জানতাম যতটুকু যে বাংলাদেশি কেউ ইন্ডিয়ান আইডলে পারফর্ম করতে পারে না। অ্যাজ we know যে এর আগে কখনো কাউকে দেখিও নি আমি। অন্যান্য দেশ থেকেও যদি করে সেক্ষেত্রে তারা হয় কি যে ইন্ডিয়ান অরিজিন থাকে, মানে বংশগতভাবে হয়তো ইন্ডিয়ান বা এরকম কিছু। সো আমি জানতাম, কারণ ইউটিউবে আমি যাওয়ার আগে তো ভিডিওগুলো দেখেছি। ক্রাইটেরিয়া ছিল দুইটা, একটা হলো ইন্ডিয়ান নাগরিক হতে হবে অ্যান্ড সেকেন্ড হলো চোদ্দো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে। আমার ফার্স্ট ক্রাইটেরিয়াটাই আমি ম্যাচ করতে পারি না, কারণ আমি বাংলাদেশি। বাট তারপরেও আমার সাথে একটা ছেলে ছিল, ওর সাথে আমার যাওয়া, ও বলেছিল যে হ্যাঁ পসিবল, তুমি চলো, গেলে হয়তো হবে এরকম। তো তারপরে আমি যাই অ্যান্ড আমার নভেম্বরে আমার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, তো আমার তো একবার যেতে হবে, আদারওয়াইজ পরের বার ভিসাতে প্রবলেম হবে। তো গেলাম, যাওয়ার পরে পিবি স্কুলের একাডেমিক স্কুলের সামনে Interviewটা হয়েছিল বেসিক্যালি আমাদের অডিশনটা। তো দেড় ঘন্টার মতো দাঁড়িয়েই ছিলাম, কারণ শিওর ছিল না আসলে কেউ যে পসিবল কিনা। তারপর একটা ইনফরমেশান আসে যে হ্যাঁ আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং পারফর্ম করতে পারবেন, অডিশনটা দিতে পারবেন আর কি। ভেতরে যাই, আমি আমার ছবিও নিয়ে যাইনি, জাস্ট আমার পাসপোর্টটা। তো পাসপোর্ট দিয়ে অডিশনটার ফর্ম ফিল আপ করি আমি। অ্যান্ড এটার পর আমাদের প্রথম রাউন্ড শুরু হয়। খুব সম্ভবত সাত আটশো ছেলে মেয়ে ছিল অনলাইনে, অডিশন দিয়েও অনেকে এসেছিলো অনলাইনে। তো এর মধ্যে থেকে আমাদের প্রথম রাউন্ডে খুব কম সংখ্যক ছেলে মেয়েকে বাছাই করা হয়। অ্যান্ড আমার আমি খুবই নার্ভাস ছিলাম, কারণ হিন্দি গানের কম্পিটিশন তো, অ্যান্ড আমার তো মাদার টাং বেঙ্গালি। সো ওখানে যাওয়ার পরে ফার্স্ট রাউন্ড যখন হয় তার আগে আমরা সবাই বসে জ্যামিং করছিলাম, আমি ওদের গান শুনছিলাম। প্রত্যেকটা ছেলে মেয়ে এত সুন্দর গায়। আমি তো গিটার নিয়ে গিয়েছিলাম, তো অনেকেই এসে আমার গিটার নিয়ে প্লে করছিল আর গাচ্ছিল, অনেক সুন্দর গায় সবাই। তারপরে আমাদের ফার্স্ট রাউন্ড শুরু হলো। আমাদের ফার্স্ট রাউন্ডে একজন বিচারক ছিল, তো আমি লাকিলি ফর্চুনেটলি ফার্স্ট রাউন্ডটা কোয়ালিফাই করি খুব ভালোভাবে। আর ফার্স্ট রাউন্ডের পরে আমাদের সবাইকে আর কি ডাকছিল নাম ধরে ধরে যে কাদের নেবে বা বাদ দিবে এরকম। তো আমার নামটা বা আমার যে নাম্বার ছিল থ্রি ফোর থ্রি খুব সম্ভবত, তো আমার নাম্বারটা ডাকছিল না। আমি ভয় পাচ্ছিলাম যে আমাকে কি নেয়নি। তো দেখি সবার নাম ডেকে ফেলছে, আমার নাম ডাকেনি। তারপরে সবাইকে ডেকে বলতেছে আপ লোক যা সকতে হ্যাঁ, মানে আপনারা যেতে পারেন, আপনাদের সিলেকশন হয়নি। সো লাইক আমার কি হয়েছে তাহলে? এখান থেকে তারপরে কনফার্মেশন দিল, तुम्हारा नाम क्या অন্টু है? মেরা বললাম না, নেই নেই অন্তু। বলে যে ওকে অন্তু, তুম সিলেক্ট হয়ে গয়ে হো, মেরে সাথ ছিল। তো পরে ওনার সাথে আরেকটা রুমে গেলাম, যে এই রুমের ভিডিওগুলো আর কি আমি কয়েকটা আপলোড করেছি দুইটার মতো। ওখানে বসে আমরা সবাই জ্যাম করছিলাম। তারপরে আমাদের সেকেন্ড রাউন্ড শুরু হয়। সেকেন্ড রাউন্ডে পাঁচজন জাজ ছিল। তো প্রথম জাজ যিনি ছিল উনি জানতে পারে যে হ্যাঁ আমি বাংলাদেশি। সেকেন্ড রাউন্ডে পাঁচজন জাজ ছিল, তো আমি ওই রাউন্ডটাও কোয়ালিফাই করে যাই। যার পরে রাত দশটার দিকে মনে হয় আমাদের থার্ড রাউন্ড শুরু হয়। তো ওই পাঁচজন জাজ খুব ভালো ভালো কিছু কমপ্লিমেন্ট দিয়েছিল এবং থার্ড রাউন্ডে গিয়ে আমরা লাস্টে পাঁচজন ছিলাম। তো থার্ড রাউন্ড কমপ্লিট হয়ে যায়। কমপ্লিট হওয়ার পরে থার্ড রাউন্ডে বেসিক্যালি মিউজিকের সাথে হয়। অ্যান্ড আমাদের আগের যে জাজগুলো ছিল তারা পেছনে যায়, নতুন জাজগুলো সামনে আসে। অ্যান্ড ওনারা হিন্দিতেই কথা বলছিল। তো তারপরে ওনাদের দশটা গানের একটা লিস্ট দিয়েছিলাম। তো ওনারা ওদের মধ্যে থেকে মধ্যে থেকে গান আমাকে জিজ্ঞেস করছিল যে এটা গাও এটা গাও। তারপরে আমি তিনটা গান গেয়ে আমি বের হচ্ছিলাম, বের হয়েছি, আবার আমাকে ডেকে পাঠিয়েছে যে আব ফিরসে আন্দার আ যাও। আমি গেলাম, যাওয়ার পরে বলতেছে যে জাজেসদের পিছনে একটা ক্যামেরা ছিল, যে এবার এটার দিকে তাকিয়ে গাবে শুধু গিটার দিয়ে। গাইলাম। মেইন যে জাজ উনি আবার বলছে যে রুক যাও, আব মেরে সাথ গাও। তো উনি কিবোর্ড বাজাচ্ছিল, আমি ওনার সাথেও গাইলাম। অ্যান্ড সবাই মানে শিওর ছিল যে হ্যাঁ অন্তুর হ্যাঁ সিলেক্টেড। সবাই আমাকে বাহবা দিচ্ছিল। আমি রুম থেকে বের হলাম। তারপরে এসে আমাদের আর কি একটু পরে এসে ইনফরমেশন দিল উনি একজন এসে যে কিসি কা ভি নেই হুয়া। না, আমি শখ ছিলাম আসলেই। তারপরে আমি রাগ করেই মূলত না, খারাপ লাগছিল যে, কারণ সবাই এসে আমার সাথে ছবি তুলতেছিল যে ভাই এরপরে গিয়ে তুই সেলিব্রিটি হয়ে যাবি, মুম্বাই চলে যাবি, আমরা ছবি তুলি, এরকম একটা ব্যাপার ছিল। তারপরে একটা ভাইয়া ছিল, উনি আর কি কল করে বলে যে চান্সেস है तुम्हारे, तुम बहुत अच्छे गाए हो, हम तुम्हें কল कर लेंगे। मैंने बोला ঠিক है। আর এটার পরে এসে কথা হয় অনেকের সাথেই। তো যতটুকু মানে বুঝি যে হ্যাঁ কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। বাট এরপরে অনেস্টলি বলতে একদমই যে কি বলবো, এখন সিচুয়েশন এমন যে আমি না পারছি কিছু বলতে, না পারছি চুপ থাকতে, এরকম একটা অবস্থা হয়েছে। এবং কিছু মিস ইনফরমেশন আছে, অনেকগুলো জায়গায় দেখছি যে নিউজ এরকম করেই করছে যে বাছাই পর্বে হ্যাঁ কোয়ালিফাই করে গেছে। আমি কিন্তু দুইটা রাউন্ড কোয়ালিফাই করেছি। থার্ড রাউন্ডেটা আমাকে ওখান থেকে জানাবে এটুকু বলেছে, অ্যান্ড দুই তারিখের মধ্যে জানাবে। তবে পার্সেন্টেজ অনেক বেশি যে হ্যাঁ হয়ে যাবে। আমি আমার অভিজ্ঞতা বলবো যে খুবই ভালো, খুবই পজিটিভ। আর একটা কথা বলতে চাই যে অনেক ভালো ভালো আর্টিস্টও কী হয়, যখন জাজেসদের সামনে গায় তখন ভয়েস শেক করে অনেক। যেমন একটা গান গাইলে গলা কাঁপে, খুবই ভালো ভালো আর্টিস্টই। এটা কেন হয় যে তারা অভ্যস্ত থাকে না, জাজেসদের সামনে গেলে কিভাবে নিজেকে প্রেজেন্ট করতে হবে এটাও একটা বড় ব্যাপার থাকে। তো হয় যে অনেক ভালো ভালো আর্টিস্টও বাদ পড়ে যায় এই জাস্ট পারফেক্ট একটা পারফরমেন্স না রাখতে পারার জন্য। তো সেদিক থেকে বলবো যে অ্যাডভাইস বলবো না, আমি অ্যাডভাইস দেওয়ার কেউ না, বাংলাদেশের ছেলেমেয়েদেরই বলবো যখনই কোনো অডিশনে যাবে খুব পজিটিভ মাইন্ড নিয়ে যেতে হবে যে হ্যাঁ পসিবল, পসিবল, আমি আমার মতো বেস্ট দিব তাহলেই হবে, এইটুকুই। ভয় পেলেই হয় কি অনেক ভালো ভালো ট্যালেন্টও নষ্ট হয়ে যায় ভয় পেয়ে। আমার দিক থেকে যদি বলি, আমার প্রথম round, second round, third round আমি হেসে হেসেই গান গাই সব সময়। দেখে আমি এটা করি কারণ আমি নিজেও কনফিডেন্ট থাকা ট্রাই করি, এমন না যে আমার ভয় লাগে না, আমার অনেক ভয় লাগে, কারণ আমার ভয় লেগেছেও, কারণ আমি জানি ওরা ভালো গায়, ওরা ভালো গায়। এবং আমরা তো পাঁচজন করে একসাথে অডিশন দিয়েছি, আমি হলো ফোর্থে ছিলাম, একজন একজন করে গাচ্ছে, আমি তো গান শুনতেছি না ওরা কতটা ভালো গায়। আপনি তিনজনের পারফরমেন্স দেখার পরে নিজে পারফর্ম করতেছেন, তো আপনার মধ্যে একটা ভয় কাজ করবে, এটা খুবই স্বাভাবিক। তো তারপরে বলবো যে জাস্ট কনফিডেন্ট থাকা আর থ্রোয়িংটা ঠিক করা, এটাই ইনাফ।
অডিশনে কি গানটা দিয়ে শুরু করেছিলেন আসলে?
আমি অডিশনে গিয়েছিলাম খামোশিয়া, যেটার জন্যই মূলত অনেক মানুষ বাংলাদেশে আমাকে এটার জন্যই চেনে।
क्या उस गली में कभी तेरा जाना हुआ, जहाँ से ज़माने को गुज़रे ज़माना हुआ। मेरा समय तो वहीं पे है ठहरा हुआ, बताऊं तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ। हम्म, खामोशियाँ आवाज़ है, तुम सुनने तो आओ कभी, छू कर तुम्हें खिल जाएगी, घर इनको बुलाओ कभी। बेकरार है बात करने को, कहने दो इनको ज़रा। खामोशियाँ तेरी मेरी खामोशियाँ।